আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথমবারের মতো কেক তৈরি করলাম। কেকটা খুবই মজা হয়েছে, সবাই পছন্দ করেছে, তাই ভাবলাম আজকে আপনাদেরকে রেসিপিটি শেয়ার করব। একদম সিম্পল ইজিভাবে বাসায় এই কেক রেসিপিটি আপনারা চাইলে করতে পারেন। মোটামুটি এখন সবাই কেক তৈরি করতে পারে, সবারই ইচ্ছা করে বাসায় কেক তৈরি করে নিজের প্রিয় মানুষগুলোকে খাওয়াইতে। প্রথমেই দুটো ডিম হ্যান্ড বিটার দিয়ে ভালো করে সাদা অংশ বিট করে নিয়েছি। এরপর অ্যাড করেছি চিনি। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে। যখন বিট করা হয়ে যাবে এরপরে দিয়ে দিব তেল। সবগুলো উপকরণ একসাথে দিলে ভালো করে বিট করা যায় না এবং কেকটাও নরম হয় না। আমি অনেকবার বাসায় ট্রাই করেছি, বাট কখনই ভালো হয় নাই। আল্লাহর রহমতে এবারের কেকটা খুবই সুন্দর হয়েছে, কারণ সবগুলো উপকরণ আমি আস্তে আস্তে দেওয়া হয়েছে এবং মেজারমেন্ট অনুযায়ী করা হয়েছে। আপনারাও যদি প্রথমবারের মতো কেক তৈরি করতে চান বা কখনো করেন নাই, এক্সপিরিয়েন্স করতে চান, এইভাবে করতে পারেন। এখন আমি এর মধ্যে ডিমের কুসুমগুলো দিয়ে দিব, দিয়ে আবারও 2 থেকে 4 মিনিট হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব। বিট করা হয়ে গিয়েছে। এর আগে আমি 1 কাপ ময়দা, গুঁড়া দুধ, বেকিং সোডা দিয়ে ভালো করে চালন দিয়ে চেলে নিয়েছিলাম, কারণ ময়দা সবসময় কেকে দেওয়ার আগে চালন দিয়ে চেলে নিতে হয়, তাহলে কেকটা ভালো একদম প্রপারলি হয়। আর ময়দাটা মিক্স করার ক্ষেত্রে খুবই আলতোভাবে মিক্স করতে হবে, যেন কোনো রকম লাম্পস না থাকে। আপনারা এই ছোটোখাটো জিনিসগুলো খেয়াল রাখলে দেখবেন আপনারাও বাসায় ইজিলি কেক তৈরি করতে পারেন। আমি আজকে কেকটা ওভেনে তৈরি করব। কখনোই ওভেনে তৈরি করা হয় নাই, বাসায় যতবার তৈরি করেছি চুলায়। মাশাআল্লাহ, এবার ওভেনে তৈরি করার কারণে একদম দোকানের মতো কেকটি হয়েছে এবং কালার খুবই সুন্দর হয়েছে। আপনাদের যদি ওভেন না থাকে কোনো প্রবলেম নাই, চুলায়ও করতে পারেন। এরপরও আমার থেকে কিছু ক্রিম ছিল, ক্রিমগুলো ভালো করে নর্মাল টেম্পারেচার এনে ভালো করে বিটার দিয়ে বিট করে নিয়ে এখন কেকের উপর ডেকোরেশন করেছি। আমি যতটুকু পারি অতটুকু ট্রাই করেছি। প্রথমবার বিধায় এত সুন্দর হয় নাই, ইনশাল্লাহ চেষ্টা করব সেকেন্ড টাইম যেটা করব সেটা যেন প্রপারলি হয়, আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন প্রপারলি যে কাজটা করি সেই কাজটা যেন সুন্দরভাবে করতে পারি। এখন আস্তে আস্তে সবগুলো ক্রিম ফুল কেকের মধ্যে ভালো করে ব্রাশ করে দিয়েছি।
আমার কাছে নজেলও ছিল না, একটা নজেল ছিল, তাই ওইটা দিয়ে কোনো রকম করে ফুল দেওয়ার চেষ্টা করেছি। হয়তো অনেক আপুরা দেখে হাসবেন বা বাজে কমেন্ট করবেন, আশা করব কেউ বাজে কমেন্ট করবেন না, পাশে থাকবেন এবং দোয়া করবেন যেন নেক্সট টাইম ভালো কিছু করতে পারি। সবাই চায় যে যেটা করে না কেন প্রপারলি করার জন্য, তো আমিও আমার ছোট প্রচেষ্টায় চালিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন যেন নেক্সট টাইম সব কিছু ভালো মতো করতে পারি। সবাই অবশ্য খেয়ে পছন্দ করেছে। আমার একটা ছোট্ট মেয়ে আছে, মেয়েটা খুবই পছন্দ করে কেক। ইনশাআল্লাহ আমার মেয়ের জন্য আরও সুন্দর সুন্দর কেক তৈরি করে আমি ওকে খেতে দিব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম।